হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? দিন দিন বাড়ছে আমার বিভিন্ন কাজের ব্যস্ততা, তাই খুব সকালেই ঘুম থেকে উঠি। সকালটা সুন্দর হলে নাকি বাকি দিনটাও সুন্দর হয়। আর আমার সকালটা শুরু হয় বইয়ের সাথে। আপনারা হয়তো ভাবছেন বইয়ের সাথে কিভাবে? আজ আপনাদের আমার লাইফের সাথে প্রতিদিন জড়িয়ে আছে এমন একটা অ্যাপের ব্যাপারে জানাবো, যারা কাজ করছে বই নিয়ে। এই যে দেখুন আমার ফোনের কাব্যিক অডিও বুক অ্যাপ, যেখানে আছে তিন হাজারেরও বেশি অডিও বই ও কন্টেন্ট। মজার ব্যাপার হচ্ছে এত বইয়ের ব্যাপারে জানতে আপনাকে চোখ খুলে পড়তেই হবে না, বিভিন্ন ভয়েস আর্টিস্ট তাদের সুমধুর কণ্ঠে আপনাকে সব পড়ে শোনাবে। চা খেতে খেতে মিরাকেল মর্নিংটা শুনে ফেলি।
মিরাকল মর্নিং আমার সঙ্গী হয়। এটি সারাদিনের জন্য আমার ভোরের উপকারী বন্ধু হয়ে ভালো একটি মানসিক অবস্থার উপনীত হতে সাহায্য করে।
তাছাড়াও সারাদিনের কর্মব্যস্ততা শেষে ফিরে আসি বাসায়। মূলত রাতে বাচ্চাটাকে বেশি সময় দেওয়া হয়, কিন্তু বাচ্চাটাকে কি সঠিকভাবে সুন্দর উপায়ে মানুষ করতে পারছি? এখানেও হেল্প করে আমাকে কাব্যিক অ্যাপসটি। কাব্যিকে থাকা প্যারেন্টিং বইটা মাঝে মাঝে শুনে অনেক কিছু শিখতেও বুঝতে পারি, কারণ এই বইটি সন্তানের লালন পালনের নানা দিক নিয়ে সাজানো। এছাড়াও মাঝে মাঝে ধর্মীয় বইগুলো শোনা হয়, যা আমাকে অনেক কিছু বুঝতেও শিখতে সাহায্য করে।
পরিবারই হলো প্রত্যেক মানব শিশুর শিক্ষার জন্য সবচেয়ে প্রভাবশালী মাধ্যম। জন্মগ্রহণ করার পর একটা সময় পর্যন্ত শিশুর অবস্থান পরিবারের পরিসীমার মধ্যেই সীমাবদ্ধ থাকে।
এবার ঘুমানোর পালা, কিন্তু বাচ্চাটা মাঝে মাঝে ঘুমের বারোটা বাজিয়ে দেয়। যদিও বাচ্চারা এমনই হবে, এটাই স্বাভাবিক, তাদের এই বয়সে চঞ্চলতা থাকবে, তাই বাচ্চাকে বকাঝকা না করে মোবাইল ছেড়ে দিই কাব্যিকের বিভিন্ন শিশুতোষ গল্প কিংবা কিছু ভূতের গল্প।
বাবলুকে একা বাসায় রেখে তার বাবা মা ভৈরবে বেড়াতে গেছেন। সকালে ট্রেনে গেছেন।
বাচ্চাও গল্প শুনতে বেশ ভালোবাসে। বাচ্চাকে গেমে অ্যাডিক্টেড না করে ওকে বইয়ের প্রতি অ্যাডিক্টেড করছি কাব্যিক অডিও বুকের মাধ্যমে, কারণ বই বাচ্চাদের সৃজনশীলতা বাড়ায়, নতুন নতুন চিন্তা করতে শেখায়। তাছাড়াও আমার মতো যারা গৃহিণী আছেন তারা জানেন রান্না করতে করতে কত সময় চলে যায়, কিন্তু আপনি চাইলেই পাশে কাব্যিকের অডিও বুকটা ছেড়ে দিয়ে দিব্যি আপনার রান্না চালিয়ে যেতে পারবেন। একই সাথে দুইটা কাজ, কি দারুণ তাই না? সকালের দিকে তাদের ক্লাসিক বই থেকে হুমায়ুন আহমেদ, রবীন্দ্রনাথ কিংবা বিভূতিভূষণের একটা উপন্যাস অথবা ছোট গল্প ছেড়ে দিয়ে শুনতে শুনতে চলে যায় আমার রান্নার কাজ। রাস্তায় যখন জ্যামে পড়ে থাকি তখনও আমার সঙ্গী হয় কাব্যিক অডিও বুক। বসে বসে ফেসবুক স্ক্রল করতে থাকি ঠিকই, কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে কাব্যিকের কোনো একটা ভ্রমণ কাহিনী। শুধু কি জ্যামে, কোথাও ট্যুরে গেলেও ইয়ারফোনে কাব্যিকের গল্প কবিতা শুনতে আমার বেশ ভালো লাগে। আমি আগে বই পড়তে প্রচুর ভালোবাসতাম, কিন্তু এখন যেহেতু অনেক ব্যস্ত থাকতে হয়, তাই এই কাব্যিক অ্যাপস থেকে আমি নানা বই শুনে থাকি।
ফিরিঙ্গি তালতলার নেটিভ, কাজেই আমার ইংরেজি শুনে ভারী খুশি হয়ে জিনিসপত্র গোছাতে সাহায্য করল।
কিন্তু এদিকে আমার ভ্রমণের উৎসাহ ক্রমেই চুপসে আসছিল।
কাব্যিকের কন্টেন্টগুলো সত্যি আমার জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে এবং আমার দিনগুলো সহজ আর সুন্দর করে দিয়েছে। ব্যস্ততার মাঝে আমি অনেক অনেক বই শুনে থাকি। কাব্যিকে রয়েছে ক্লাসিক, হরর, থ্রিলার, মোটিভেশনাল সহ তিন হাজারেরও বেশি অডিও বুক ও কন্টেন্ট। আপনি চাইলে মাত্র তিরিশ টাকায় এক মাসের সাবস্ক্রিপশন নিয়ে কাব্যিকের সকল বই পড়তে পারবেন। কাব্যিকের মাসিক প্যাকে সাবস্ক্রাইব করার সময় প্রোমো কোড বিথি ব্যবহার করতে ভুলবেন না, কারণ এই প্রোমো কোড ব্যবহার করলে তাদের রেগুলার মাসিক প্যাকেজ পঞ্চাশ টাকার পরিবর্তে মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। প্রোমো কোডের ডিসকাউন্ট অফার সব সাবস্ক্রিপশন প্যাকেজে প্রযোজ্য। আর যারা দেশের বাইরে থেকে সাবস্ক্রাইব করতে চান তারা গুগল পে কিংবা অ্যাপেল পে ব্যবহার করে সাবস্ক্রাইব করতে পারেন। কল্পনা কিংবা জ্ঞান বিজ্ঞানের জগতে হারিয়ে যেতে এখনই গুগল প্লে স্টোর কিংবা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে কাব্যিক এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। ডাউনলোড, সাবস্ক্রিপশন বা প্রোমো কোডের আরও বিস্তারিত তথ্য জানতে আমার ভিডিওর কমেন্ট বক্সে চেক করে আসুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।